আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি জেলা পর্যায়ের একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়ামের দৃশ্যপট। কুষ্টিয়া জেলা অনেক প্রসিদ্ধ এবং পুরাতন একটি জেলা শহর। কুষ্টিয়াতে অবস্থিত একটি জেলা পর্যায়ের stadium হচ্ছে কুষ্টিয়া stadium বা শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। সেই স্টেডিয়ামের কিছু জানা অজানা তথ্যই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। কুষ্টিয়া stadium বা শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামটি কুষ্টিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত। এই স্টেডিয়ামের নাম পূর্বে শেখ কামাল stadium থাকা সত্ত্বেও পরবর্তীতে এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। কুষ্টিয়া stadium 1989 সালে নির্মাণ করা হয়। 2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থানের পর বুয়েটের ছাত্র abrar fahad এর নাম অনুসারে এই স্টেডিয়ামের নামকরণ করা হয়। শেখ কামাল stadium নাম পরিবর্তন করে এই স্টেডিয়ামের নাম রাখা হয় শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্রে একটি মনোরম পরিবেশে এই স্টেডিয়ামটি অবস্থিত। এই স্টেডিয়ামটি খুলনা বিভাগের মধ্যে সবচেয়ে বড় ও আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন আন্তর্জাতিক মানের stadium. কুষ্টিয়া জেলাবাসী আশা করতেই পারে তারা নিজ জেলায় বসে নিজ জেলার স্টেডিয়ামে আন্তর্জাতিক মানের খেলা উপভোগ করবে। 1969 সালে তৎকালীন কুষ্টিয়া জেলার জেলা প্রশাসক আব্দুল মান্নান ভূঁইয়া স্টেডিয়ামের অবকাঠামো উদ্বোধন করেন। 2019 সালে কুষ্টিয়া ৩ আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নিকট কুষ্টিয়া স্টেডিয়ামের আধুনিকীকরণ সহ স্টেডিয়ামের নতুন নামকরণের প্রস্তাব করেন। 2019 সালের 22শে জুলাই বাংলাদেশ পরিকল্পনা কমিশন প্রস্তাবিত প্রকল্পে অনুমোদন দেয়। এই প্রকল্প বাস্তবায়নের জন্য কুষ্টিয়া stadium নির্মাণের জন্য 44 কোটি বাংলাদেশি টাকা বরাদ্দ দেওয়া হয়।
শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামের গেটটি কিন্তু বেশ সুন্দর। এখানে বেশ বড় করে লেখা আছে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম। মেন ফটক পার হয়ে আমি চলে গেলাম স্টেডিয়ামের প্রবেশ মুখে। স্টেডিয়ামটি কিন্তু দেখতে বেশ সুন্দর। স্টেডিয়ামের দৃশ্যপট দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটি বেশ আধুনিক মানের stadium. 2024 সালের 14 নভেম্বর স্টেডিয়ামের নাম পরিবর্তন করে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম হিসেবে নামকরণ করা হয়েছে। 2025 সালের 6 মার্চ শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামটি উদ্বোধন করা হয়। এই স্টেডিয়ামের নাম শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম হিসেবে না উদ্বোধন করেন সমন্বয়ক আসিফ মাহমুদ, বর্তমানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। আমার সাথে আপনারাও দেখে নিন কুষ্টিয়া স্টেডিয়ামের কিছু অংশ। কুষ্টিয়াবাসী খুব অধীর আগ্রহে অপেক্ষা করছে এই স্টেডিয়ামে আন্তর্জাতিক মানের খেলা দেখার। এই স্টেডিয়ামে সকাল বা বিকেল বা দিনের বিভিন্ন সময়ে জেলার অনেক ছেলেরা তাদের বিভিন্ন ধরনের খেলা প্র্যাকটিস করে থাকে। খেলাগুলোর মধ্যে রয়েছে cricket, football. Cricket football practice করে তারা তাদের দক্ষতা বাড়াচ্ছে এই স্টেডিয়ামে। দেশের বিভিন্ন অচল অবস্থার কারণে স্টেডিয়ামের পুরো কাজ এখনও কিন্তু সম্পন্ন হয়নি, কাজ কিছুটা বাকি আছে। এই stadium থেকে তৈরি হোক দক্ষ খেলোয়াড়, এটা আমাদের সকলের আশা এবং চাওয়া। এছাড়া আমাদের সকল কুষ্টিয়াবাসীদের একটি চাওয়া, খুব তাড়াতাড়ি যেন এর বাকি কাজ সম্পন্ন হয় এবং কোনো আন্তর্জাতিক মানের খেলার আয়োজন করা হয় এই শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামে। এছাড়াও আরও আধুনিককরণ করা হোক শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম।
আবারও নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।